দেবীর পুজোয় আজও ব্যবহার করা হয় পোড়া ল্যাটা মাছ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। বাংলার অন্য ডাকাতদের মতো রঘু ডাকাতও ছিল মা কালীর পরম ভক্ত এবং অমাবস্যার রাতে ভক্তি সহকারে মা কালীর পুজো করে বলির রক্ত এবং সিঁদুর মেশানো তিলক পরে তিনি লুটপাতে বেরোতেন। রঘু ডাকাতের দল বলেরা বাগান দিয়ে ফেরা সমস্ত ব্যক্তিদেরকে ধরে তাদের টাকা পয়সা লুট করে নিতেন এবং তাদেরকে বলি দিতেন মায়ের সামনে বিশেষ তিথিতে। বলা হয় রঘু ডাকাত নাকি স্বপ্নাদেশ পেয়ে এক পুকুরের তলা থেকে মা কালীর এই মূর্তিটি উদ্ধার করেছিলেন। এই মূর্তিটি বর্তমানে রঘু ডাকাতের কালী বা সিদ্ধেশ্বরী কালী নামে পরিচিত। রঘু ডাকাত মা কালীর পুজোতে পোড়া ল্যাটা মাছ ব্যবহার করতেন, তাই আজও মা কালীর পুজোতে পোড়া ল্যাটা মাছটা দেওয়া হয়। রঘু ডাকাত বাগান দিয়ে ফেলা লোকেদেরকে ধরে মা কালীর সামনে বলি দিত। এমনই একদিন পুজোর সমস্ত আয়োজন করে রেখে রঘু ডাকাত বলির অপেক্ষা করছিলেন বাগানে এবং তার ভাগ্য এরকমই ছিল যে সেদিন এখান দিয়ে কেউ আসছিল না। হঠাৎ এমন সময় সাধক শ্রেষ্ঠ রামপ্রসাদ হালি শহরে তার বাড়িতে ফিরছিলেন। তখন তাকে দেখতে পেয়ে সে বলির জন্য তাকে নিয়ে যায় মায়ের মন্দিরের সামনে। রামপ্রসাদ দেখেন সামনে রক্ত জবায় সাজানো আড়ি কাঠ এবং খাড়া হাতে দাঁড়িয়ে আছে জল্লাদ। মরে গেলে তার মাকে গান শোনাতে পারবে না। সে কথা ভেবে রামপ্রসাদ রঘু ডাকাতকে তার শেষ ইচ্ছা জানায় এবং রঘু ডাকাতও তার শেষ ইচ্ছা পূরণের জন্য তাকে সম্মতি দেয়। এরপরে মায়ের কৃষ্ণবর্ণ মূর্তির দিকে তাকিয়ে রামপ্রসাদ গান গাইতে শুরু করে। তার গান শুনে তাকে সসম্মানে মুক্তি দেন রঘু ডাকাত এবং এরপর থেকেই নরবলির প্রথা বন্ধ হয়ে গিয়ে শুরু হয় পাঠা বলির প্রথা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানান।